মোবাইল ফোন থেকে ডিলিট হওয়া ফটো এবং ভিডিও আপনি কিভাবে রিকভার করবেন এটাই কিন্তু আজকের এই ভিডিওতে একদম প্রমাণ সহ দেখিয়ে দিব। আমরা অনেকেই কিন্তু আছি ভুলবশত আমাদের মোবাইল ফোন থেকে ফটো, ভিডিও, ফাইল, ডকুমেন্ট ইত্যাদি অনেক সময় ডিলিট করে দিই। তো আজকের এই ভিডিওতে আপনি সবগুলোই রিকভার করতে পারবেন। তার মধ্যে মেইন হচ্ছে ফটো এবং ভিডিও, এগুলো আপনি কিভাবে রিকভার করবেন এটা কিন্তু দেখিয়ে দিব। অনেক সময় ভুল করে যেগুলো ডিলিট করে দিচ্ছেন বা ইচ্ছাকৃতভাবে ডিলিট করে দিচ্ছেন, পরবর্তীতে সেগুলো আপনার প্রয়োজন, এগুলো কিন্তু আপনাকে কিছু নিয়ম কানুন আছে এগুলো রিকভার করার ক্ষেত্রে। আপনি কিন্তু চাইলেই কিন্তু যে কোনো কিছু রিকভার করতে পারবেন না, কিছু নিয়ম কানুন আছে, সেগুলো ভিডিও শেষে বলবো। এখন কিভাবে রিকভার করবেন চলুন সেটা একটু দেখাই। তার আগে আরেকটা জিনিস দেখাই, আমার মোবাইল ফোনে কতগুলো ফটো ভিডিও আছে সেটা একটু আগে দেখাতে চাই। দেখুন আমার মোবাইল ফোনে এই যে দেখুন মাত্র 29টা ফটো রয়েছে, ভালো করে দেখুন এই কয়েকটা ফটো রয়েছে। এবং এখন রিকভার কয়টা করতে পারি সেটা দেখাবো। মাত্র 4টা ভিডিও রয়েছে এই যে দেখুন, আর এই পাশে একটা স্ক্রিন রেকর্ডার রয়েছে, মোট 5টা ভিডিও রয়েছে এই যে দেখুন 5টা ভিডিও। এখন আমি এখান থেকে রিকভার করার জন্য আমাদের দুইটা অ্যাপ দিয়ে আপনাদেরকে রিকভার করার সিস্টেমটা দেখাবো। এবং আপনি যে চাইলেই রিকভার করতে পারবেন এমনটা না, কিছু নিয়ম কানুন আছে সেগুলো ভিডিও শেষে বলবো, নয়তো ভিডিওটি দেখে আপনার কোনো উপকার আসবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এরকম ভিডিও আরো দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন আর ভিডিওতে লাইক দিয়ে দিন। আর অবশ্যই আপনার বন্ধুরাও যাতে উপকৃত হতে পারে এই জন্য ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। এখন প্রথমে এক নম্বরে যে অ্যাপটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এই অ্যাপটা। তো অ্যাপটা কোথায় পাবেন সেটা দুইটাই অ্যাপই প্লে স্টোরে, একটু পরে আপনাদেরকে দেখাবো, অনেকটাই কার্যকরী। তো এখন অ্যাপটা ওপেন করলে দেখতে পারবেন সাথে সাথে প্রথম অ্যাপটা এরকম চলে আসবে। এবারে আপনি কি রিকভার করতে চান, আপনি কি ভিডিও রিকভার করবেন নাকি ফটো রিকভার করবেন? তো আমি ফটো রিকভার করতে চাই, এজন্য এটার উপরে ক্লিক করবো। আপনি চাইলে এখান থেকে ভিডিও লেখা আছে, এই যে দেখুন সার্চ ফর লস ভিডিও, এটার উপরে ক্লিক করলে আপনি ভিডিও রিকভার করতে পারবেন। তো এখন আমি এখান থেকে চাই যে এই যে ফটো রিকভার করবো, এজন্য সার্চ ফর লস ফটো এটার উপরে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে দেখতে পাচ্ছেন গো টু সেটিং, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই অপশনটাকে আপনি অ্যালাউ করে দিবেন, পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করবেন। এবারে দেখতে পারবেন আমার ফোনে অটোমেটিক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু রিকভার হচ্ছে ফটোগুলো অটোমেটিক, যতগুলো ফটো সে পারবে ততগুলো কিন্তু রিকভার করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে 82টা ফাইল মানে 82টা ফটো আমাকে রিকভার করে দিচ্ছে। আমি ওকেতে ক্লিক করব। নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এই যে ফটোগুলো, এই যে ফটো দেখতে পাচ্ছেন, এই একটা ফটো, এই একটা ফটো, এই ফটো কিন্তু আমার ফোনে সারা ফোন খুঁজলেও আপনি পাবেন না। আর সব যে রিকভার করতে পারবেন এমনটাও না। আপনি দেখেন আমার ফোনে যতগুলো ফটো আছে, আমি দেখুন এই যে ফটো দেখাই, প্লে বাটন হাতে ধরা আমার একটা ইউটিউব চ্যানেল যে লোগোটা, সেই লোগোটা কিন্তু এই ফোনে কোথাও নাই। ভালো করে দেখুন, আমি অনেক আগে ডিলিট করে দিয়েছি, প্রায় 4-5 মাস হবে বা এরও বেশি হইতে পারে। তো দেখুন আমি কিন্তু এখানে এই ফটোটা কিন্তু আপনি খুঁজে পাবেন না, ভালো করে দেখুন। এখন আমি যদি এখান থেকে চাই এই ফটোটাকে সেভ করতে পারবো। আবার দেখুন নিচে আরো অনেক ফটো আপনি দেখতে পারবেন, যে ফটোগুলো, এই সকল ফটোগুলো কিন্তু আমার ফোনে নাই, হয়তো দুই একটা আছে, কিন্তু বেশিরভাগ ফটো ডিলিট করে দিয়েছি, ডবল ডবল ফটোগুলো, ওই ফটোগুলো চলে আসছে। আর নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন আমার 82টা ফটো দিছে, কিন্তু সেখানে কিন্তু আমার ফোনে মাত্র 29টা ফটো আছে। আর ভালো করে দেখুন, এই যে নিচে আসুন দেখতে পারবেন অনেক ফটো কিন্তু চলে। এখন এখান থেকে আপনি কোন কোন ফটোগুলো সেভ করতে চান সেই ফটোগুলো সেভ করার জন্য ফটোর পাশে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন সেভ this ফাইল এখানে ক্লিক করবেন, লোকালি এখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন ফটোটা কিন্তু অটোমেটিক আপনার ফোনে সেভ হয়ে যাবে। এখন আপনি এখানে কোন ফোল্ডারে সেভ করতে চান যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করবেন। তো আমি এই ফোল্ডারে সিলেক্ট করলাম। এবারে ক্যামেরা ফোল্ডারটা সিলেক্ট করব, তারপর এখান থেকে ইউজ this folder এখানে ক্লিক করে আমি এখান থেকে পারমিশন দিয়ে দিব। তারপর এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করবো, ফটোটা কিন্তু সেভ হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা ফটো আপনি সেভ করে নেবেন। তো আমি একটু ব্যাকে চলে আসি, ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু সেভ হয়ে গেছে। এবারে আমাদের 2 নাম্বার যে অ্যাপটা রয়েছে যেটার মাধ্যমে আমরা রিকভার করবো, সেই অ্যাপে আসার জন্য আপনারা এখান থেকে অ্যাপটাকে ওপেন করলে এরকম চলে আসবে। কিভাবে দুইটা অ্যাপ ইনস্টল করবেন সেটা ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর কিছু কথা বলবো সেটা একটু পরে বলতেছি। এবারে পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন, এখান থেকে পারমিশন অবশ্যই এখান থেকে চাইলে অ্যালাউ করে দিবেন। এবারে ব্যাক বাটনে ক্লিক করবেন, এখানে দেখুন অটোমেটিক কিন্তু সবগুলো রিকভার হচ্ছে, ফটো, ভিডিও, ফাইল, ডকুমেন্ট ইত্যাদি, যেগুলো আমার ফোনে ডিলিট হয়েছে, যেগুলো এই অ্যাপটা খুঁজে বের করতে পারবে সে যতটুকু পারবে ততটুকু এখান থেকে দেখুন স্ক্যান করতেছে। এবারে এখান থেকে আগের অ্যাপের মতো এখানে কিন্তু ফটোগুলো বা ভিডিওগুলো সব চলে আসবে। আপনি প্রত্যেকটার পাশে থ্রি ডট থাকবে বা এখান থেকে টিক মার্ক দেওয়ার অপশন থাকবে, সেখানে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করবেন বা উপরে থ্রি ডটে ক্লিক করে আপনি সেভ করে নিতে পারবেন, ঠিক আছে। এই দুইটা অ্যাপই কিন্তু মোটামুটি কার্যকরী, আপনি যেটা ভালো লাগে দুইটা অ্যাপ দিয়ে চাইলে আপনি খুঁজে বের করতে পারেন ফটো ভিডিওগুলো। তো এখন এই দুইটা অ্যাপ কোথায় পাবেন চলুন সেটা একটু দেখাই। এজন্য আপনি এখান থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে প্রথমে আপনি ইনস্টল করার জন্য আপনি এখান থেকে লিখবেন DISKDIGGER photo recover, এটা লিখে দিবেন। তাহলে প্রথমে যে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন। এবারে 2 নম্বরে অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন এই যে DUMPSTER photo video recover, এটা লিখে সার্চ করলে এই যে 50 মিলিয়ন যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এই দুইটা অ্যাপ ইনস্টল করার পরে আপনি কাজগুলো করে নেবেন। এবারে আপনাকে বলি, এখন এই দুইটা অ্যাপ ব্যবহার করে আপনি কিন্তু সব, আপনি যদি চান 10 বছর 20 বছর আগের ফটো ভিডিও আপনি ডিলিট করছেন সেগুলো রিকভার করবেন, 20 বছর না, ধরুন 4-5 বছর আগে বা 1 বছর আগে, সেগুলো কিন্তু অনেক সময় হয় না, এগুলো কিন্তু পারবেন না। এখন আপনি যদি চান আপনার ফোন থেকে আজকে অনেকগুলো ফটো ডিলিট হয়ে গেছে বা ভিডিও ডিলিট হয়ে গেছে, সেগুলো রিকভার করতে চান, তাহলে আপনি কি করবেন, ধরুন এখন যদি 10টা ফটো ডিলিট হয় বা 100টা ফটো ডিলিট হয়ে গেছে, তো আপনি তারপর থেকে আপনার মোবাইল ফোনে কোনো শেয়ার দিবেন না, কোনো কিছু নিবেন না বা কোনো ফটো তুলবেন না, কিচ্ছু করবেন না, ডিলিট হয়ে গেছে যাক সমস্যা নাই। আপনি কি করবেন, প্রথম 1 নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে একটা যে কোনো কম্পিউটারের দোকানে চলে যাবেন, যে হচ্ছে কম্পিউটার সম্পর্কে অনেক এক্সপার্ট, তার কাছে চলে যাবেন, তাদের কাছে রিকভার ফাইল আছে, তারা আপনার ফোন থেকে সেগুলো রিকভার করে দিতে পারবে। এবং তারাও যদি ব্যর্থ হয় তখন আপনি শেষ চেষ্টা করতে পারেন প্লে স্টোরের এই অ্যাপ দিয়ে। আপনি কি করবেন, ফোন থেকে যখন এটা ডিলিট হয়ে যাবে তাদের কাছে যাবেন কম্পিউটারের দোকানে, তারা যদি না পারে তখন আপনার ফোনে এই দুইটা যে কোনো অ্যাপ আপনি ইনস্টল করবেন, এই দুইটা অ্যাপের মধ্যে যে কোনো একটা বা দুইটাই ইনস্টল করে আপনি কি করবেন, আপনি এভাবে সার্চ করবেন, তাহলে কিন্তু ফটো কিছু কিছু ফটো পাবেন, সব যে পাবেন এমনটা না, কিছু কিছু পাবেন। আপনি 5 বছর আগের ফটো সেগুলো কিন্তু নাও পেতে পারেন, দুই একটা আসতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসে না। তাই অবশ্যই ফটো ভিডিও ডিলিট হলে আপনি আপনার ফোনে কিছুই করবেন না, ওইখানে যাবেন, তারা না পারলে আপনি অ্যাপ ইনস্টল করে তারপরে স্ক্যান করবেন। কিন্তু আপনি যদি ডিলিট হওয়ার পরে আবার শেয়ার করে নতুন ফটো নিয়ে আসেন, ছবি তোলেন, ফোনের মধ্যে যদি স্টোরেজ ভরপুর করে ফেলেন, তাহলে কিন্তু ওই যেগুলো ডিলিট হবে ওগুলো কিন্তু আর পাবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর অনেকেই বলবেন ভাই এই ভিডিও দেখে আমি উপকৃত হই নাই, আমি ফটো ভিডিও রিকভার করতে পারি নাই। দেখুন ভাই, আমি আগেই কিন্তু বলছি সবাই কিন্তু এটা রিকভার করতে পারবেন না, বা আপনার যতগুলো ফটো ডিলিট হবে সবগুলো কিন্তু রিকভার হবে না।